হ্যালো গাইস, তো চলে আসলাম ঈদের ছুটিতে গ্রামের বাড়িতে। তো আপনাদের দয়ায় ভালো মতোই বাড়িতে এসে পৌঁছেছি। তো এসেই আমাদের এলাকায় একটা ঘের আছে, তো ঘেরের পাশে একটু ঘুরতে আসলাম। তো ভাবছি আপনাদের একটু দৃশ্যটা দেখাই। দেখেন আসলে এই অসাধারণ একটা পরিবেশ, গ্রামের পরিবেশ আসলেই খুব সুন্দর। দেখেন দর্শক, নতুন ঘের, নতুন জল উঠছে, তো এখানে আপনার মাছের পোনাও ছাড়া হয়েছে। তো আসলে গ্রামের পরিবেশ মনে করেন যে না দেখালেই নয়, খুব সুন্দর পরিবেশ গ্রামের, আসলেই তো খুব মনোরম একটা পরিবেশ। বড় একটা ঘের এটা, দেখেন দর্শক। আসলে কি গ্রামের বাড়িতে নিঃশ্বাস ছাড়ার মজাটাই আলাদা। মনে করেন যে গ্রামের বাড়িতে শ্বাস প্রশ্বাস এগুলো ছাড়ার মজাই অন্যরকম। তো শহরে একটু ব্যতিক্রম, তার সাথে গ্রামে খুব ভালো লাগে। তো দর্শক, সবার ঈদের ছুটি ভালো মতো কাটান, ভালো মতো ঈদের ছুটি কাটিয়ে ভালো মতো নিজ নিজ কর্মস্থলে পৌঁছাবেন, এটাই কাম্য। তো সবাই ভালো থাকবেন। এরকম আরও সুন্দর সুন্দর পরিবেশের দৃশ্যের ভিডিও দেখতে হলে আমার পেজের সাথেই থাকতে হবে। তো ধন্যবাদ দর্শক।